তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে এগারো তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে একাডেমিক স্কোর নিয়ে চলতি জল্পনা মিটলেই খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে প্রত্যেকটা ডিভিশন অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটা ডিপিএসসি অনুযায়ী নির্দিষ্ট ভ্যাকান্সি রিপোর্ট প্রকাশ করে সেই মতো কিন্তু নোটিফিকেশান জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করা হবে। এবং সম্ভবত আপনাদেরকে বলেছিলাম যে কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যেই এই আবেদন ফর্ম জমা নেওয়ার প্রসিডিওর শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সব প্রক্রিয়া যদি নির্দিষ্ট গতিতে এগোয় তাহলে মোটামুটি কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যেই আবেদন জমা করার যে প্রসিডিওর রয়েছে সেটা শুরু করে দেওয়া সম্ভব হবে। এই বার্তা গতকালকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই সময় অনেকে কমেন্ট করেছিলেন, আমাদেরকে দেখলাম যে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশন অনেকে কমেন্ট করেছেন একটি বিষয় নিয়ে জানতে চাইছেন যে নতুন যে একাডেমিক স্কোর রয়েছে, নতুন যে একাডেমিক বিভাজন রয়েছে, সেই বিভাজন কি লাগু হতে পারে আদৌ আমাদের দু হাজার বাইশের এই টেট পাস চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে? ইন্টারভিউয়ের সময় কি কোনোভাবে একাডেমিক স্কোর নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়বেন চাকরি প্রার্থীরা? এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তো কতটা সম্ভাবনা রয়েছে একাডেমিক স্কোর পরিবর্তনের, সেই নিয়েও কিন্তু প্রশ্ন পাঠিয়েছেন অনেকেই। তো আপাতত আপনাদেরকে এটা জানানোর চেষ্টা করছি, দেখুন যে একাডেমিক স্কোর পরিবর্তন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, অর্থাৎ প্রায় নাইনটি পার্সেন্টেরও বেশি যদি আমরা ধরে চলি কোনো রকমের কোনো সম্ভাবনা কিন্তু নেই আমাদের একাডেমিক স্কোর পরিবর্তনের। দু হাজার ষোলোর রুলস অনুযায়ী কিন্তু আমাদের একাডেমিক স্কোর গণনা করার কথা রয়েছে। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে কিন্তু সেই দু হাজার ষোলোর রুলসকে ফলো করেই চাকরি প্রার্থীদের কিন্তু নিয়োগ প্রক্রিয়াটাকে শুরু করা হবে এবং ইন্টারভিউয়ার জন্য ফর্ম ফিল আপের কাজ শুরু করানো হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এটা ধরে চলি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যদি নতুন করে নোটিফিকেশান জারি করে আপনাদের জন্য একাডেমিক স্কোর পরিবর্তনের জন্য কোনো সিদ্ধান্ত জানানো না হয়, তাহলে পরিষ্কারভাবে জেনে রাখুন যে একাডেমিক স্কোর পরিবর্তনের সম্ভাবনা নাইনটি পার্সেন্ট কিন্তু নেই বললেই চলে। আপনাদেরকে আমরা ক্লিয়ার কাট শুধুমাত্র এটাই জানাতে চাইছি যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই মুহূর্তে কোনোভাবে একাডেমিক স্কোর পরিবর্তনের জন্য কোনো সিদ্ধান্ত নেওয়া হবে বলে আমাদের কিন্তু মনে হচ্ছে না। আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানাচ্ছি নাইনটি পার্সেন্টেরও বেশি সম্ভাবনা রয়েছে যে একাডেমিক স্কোর এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবর্তন করা হবে না। তো সেক্ষেত্রে দু হাজার ষোলো রুলস অনুযায়ী সেই পঞ্চাশ নম্বরের একাডেমিক স্কোরের যে বিভাজন রয়েছে সেই বিভাজন অনুযায়ী আপনাদের কিন্তু যাবতীয় প্রসিডিওরটাকে কমপ্লিট করা হবে। তাতে করে নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধাও আসবে না, কোনো আইনি জটও ক্রিয়েট হবে না এবং অবশ্যই কিন্তু তেরো হাজার প্লাস ভ্যাকান্সিতে নিয়োগ আপনারা পাবেন। তো এই আপডেটটুকু আপনাদের দেওয়ার ছিল। অনেকে আমাদেরকে প্রশ্ন করেছেন যে একাডেমিক স্কোর পরিবর্তন হবে পরিবর্তন হবে এরকম কিন্তু শোনা যাচ্ছে। একাডেমিক স্কোর পরিবর্তনের নতুন যে রুলস রয়েছে সেটা কিন্তু আপনারা অনেকেই শুনেছেন হয়তো। সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এই নিয়ে তোলপাড় পরিস্থিতি, চাকরি প্রার্থীদের মনে কিন্তু একটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভয় কাজ করছে যে একাডেমিক স্কোর যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু অবশ্যই বাইশ টেট পাস চাকরি প্রার্থীরা চরম একটা সমস্যার মধ্যে পড়বে, যাদের নাম্বার অনেক কম রয়েছে তারা কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়বে। তো অবশ্যই তাদের মধ্যে কিন্তু এই নিয়ে অনেকটাই জল্পনা এবং একটি ভীতি কাজ করছে। তো চাকরি প্রার্থীরা জানতে চাইছেন যে একাডেমিক স্কোর কি আদৌ পরিবর্তন হবে, একাডেমিক স্কোর পরিবর্তন হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে, এই নিয়ে কিন্তু প্রশ্ন পাঠিয়েছিলেন অনেকেই আমাদের কাছে। তাই কিন্তু আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা বর্তমান সিচুয়েশনটা বুঝতে পারলেন এবং অবশ্যই একাডেমিক স্কোর যে পরিবর্তন হওয়ার সম্ভাবনা সেরকম গুরুতরভাবে নেই, সেটা আশা করি আপনারা সকলেই বুঝে নিতে পারলেন। পরবর্তীতে নজরদারি আমাদের অবশ্যই রয়েছে এই বিষয়ের উপরে। প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো ক্লিয়ারেন্স কিন্তু উঠে আসেনি এই বিষয়ের উপরে। যদি কোনো পরবর্তীতে আপডেট পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। যদি কোনো ডিটেলস ইনফরমেশন আসে অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করা হবে। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশ টেট পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।